আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আলোচনা করব জেলা প্রশাসকের কার্যালয় বগুড়া একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমি সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনাদের ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি নিরাশ হবেন না। তো দেখেন বিজ্ঞপ্তিটা কি বলা হয়েছে, স্থানীয় সরকার বিভাগের মনিটরিং এক শাখা এবং তারিখ এর স্মারকে প্রায় প্রাপ্ত ছাড়পত্রের পরিপ্রেক্ষিতে জেলা প্রশাসকের কার্যালয় বগুড়া এর স্থানীয় সরকার শাখার নিম্নবর্ণিত শূন্য পদ সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে প্রচলিত নিয়োগ বিধি অনুযায়ী নিয়োগের মাধ্যমে পূরণের জন্য নিম্নোক্ত বগুড়া জেলার স্থায়ী বাসিন্দা নিকট তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে মাত্র দুইটি মাত্র পদে তারা লোক নিবে। প্রথম যে পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে দুইজন লোক নিবে 16তম গ্রেডে। এবং এই পদে যদি আপনি চান আবেদন করে তাহলে আপনাকে অবশ্যই উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার পরিচালনা দক্ষ থাকতে হবে এবং স্প্রেডশিট ও প্রেজেন্টেশনে আপনাকে দক্ষ থাকতে হবে এবং কম্পিউটার প্রসেসিংয়ে ডাটা এন্ট্রিং ও টাইপিংয়ে আপনার প্রতি মিনিটে 20, বাংলা এবং ইংরেজিতে 20 গতি থাকতে হবে, তাহলে আপনি এই পদে আবেদনের জন্য যোগ্য। এবং 2 নম্বর যে পদ অফিস সহায়ক, এখানে তিনজন লোক নিবে 20তম গ্রেডে। আপনি যদি এসএসসি পাস হন তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এছাড়া এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনাকে আরও কতগুলো শর্ত মানতে হবে। শর্ত কি? প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং বগুড়া জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং বিবাহিত মহিলা প্রার্থী অবশ্যই স্বামীর ঠিকানা উল্লেখ করবেন এবং জেলা প্রশাসক বগুড়া বরাবর আপনাকে আবেদন করতে হবে। এছাড়াও আপনার দেখেন আরও কতগুলো শর্ত আছে, আরও কতগুলো শর্ত মানতে হবে আপনাকে। সবগুলো শর্ত দেখে শুনে বুঝে অবশ্যই নিজ দায়িত্বে আপনার আবেদনটা করবেন। এই শর্তগুলো দেওয়া আছে, আপনার ভিডিওটা পজ করে আপনার শর্তগুলো সবগুলো শর্ত দেখবেন, দেখে শুনে অবশ্যই আবেদনটা করবেন। এবং এই পদগুলিতে আবেদন করতে হলে আপনাকে এই ঠিকানা প্রবেশ করতে হবে, dcbogura.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। এবং আবেদনের শুরুর তারিখ কত তারিখ? 20/7/2024, অর্থাৎ জুলাই 20 তারিখ 2024 তারিখ আবেদন শুরু এবং শেষ হবে আগস্টের 20 তারিখ 2024 রাত 11টা 59 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা আবেদনটা করবেন এবং অবশ্যই নিয়োগটা সম্পর্কে ভালোভাবে জেনে শুনে বুঝে তারপরে নিজ দায়িত্বে আবেদনটা করে ফেলবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।